আসসালামু আলাইকুম। নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের জন্য প্রয়োজনীয় সংবিধান সংস্করণ মানব পক্ষ থেকে স্বাগতম। দুই হাজার পনেরো ষোলো সালে মোদী হাসিনা রিদওয়ান বাহিনী আইএস জঙ্গিবাদের পর থেকে বাংলাদেশে আজ পর্যন্ত জুলাই আগস্ট মাসে সাম্প্রদায়িক সিরিয়াল কিলার যুবলীগের জঙ্গিবাদের গণহত্যা, কুত্তা বিপ্লব, শিলিগুড়ি সামরিক করিডোরে ভূরাজনৈতিক ষড়যন্ত্রের সমঝোতার আগ পর্যন্ত মোট চারটা ধাপ অতিক্রম করছে। প্রথম ধাপে তো দুই হাজার পনেরো ষোলো সালে তো জঙ্গিবাদ হয়ে গেছে। মোদী হাসিনা ভারতের যুবলীগের এবং আওয়ামী লীগের অধীনে যাদের মদত দিয়েছে তারেক ফখরুল, রিজভী খালেদা, বিএনপি এবং বিদেশি মদত পেয়েছে ইসরায়েল, আমেরিকা এবং ব্রিটেন থেকে। দ্বিতীয় ধাপে কিন্তু মোদী হাসিনা ভারতের কুত্তা কুত্তাকাদের ভারত পাকিস্তান নারী অধিকারের সমঝোতা হয়েছে, সেটাও কিন্তু সাম্প্রদায়িক ভাষায় মোদী হাসিনা ভারতের অধীনে এবং জঙ্গিবাদ যেভাবে হয়েছে ঠিক সেভাবে এটা হয়েছে। ওইটা হচ্ছে দু হাজার আঠারো সালের নির্বাচন জেতার জন্য। তারপর দুই হাজার বিশ একুশ সালের দিকে যেটা হয়েছে যে করোনা ভাইরাস তৃতীয় ধাপ, মোদী হাসিনা ভারতের সাম্প্রদায়িক কুত্তা নীতি জালা কুত্তাকাদের ভারত পাকিস্তান নারী অধিকার সমঝোতা সেটা হয়েছে, করোনা ভাইরাস হয়েছে। তারপর দু হাজার তেইশ চব্বিশ সালে যেটা হয়েছে মোদী হাসিনা ভারতের কুত্তানীতি জালে কুত্তাকাদের ভারত পাকিস্তান নারী অধিকারের সমঝোতাতে ভিসা নীতির ষড়যন্ত্র এবং জুলাই আগস্ট মাসের গণহত্যা কুত্তা বিপ্লব চার নম্বর। এই চার নম্বর ধাপে যে একটা নাটক হয়েছে যে নুরা পাগলা নুরা কুত্তা ইউনুস চলে আসে আমেরিকা থেকে, সে বিপ্লব করে ফেলছে বাংলাদেশে, হাসিনাকে হটাই দিছে সে। এই যে একটা নাটক করছে, এই নাটকটার লিঙ্ক কোথায়? যে দুই হাজার আঠারো সালে তো জঙ্গিবাদের প্রথম ধাপে তখনও তো একটা ছাত্র জনতার আন্দোলন হয়েছে, ওটা হচ্ছে নুরা নুরা আন্দোলন ছিল, ওটাকে আমি নুরা আন্দোলন বলতাম। এবং ওই ছাত্র আন্দোলন তো ও এই এই চতুর্থ ধাপে আবার ওই একই আন্দোলন তারা করছে। ওইটা হচ্ছে নুরা আন্দোলন ছিল, তখন তো অত মানুষ হত্যা হয় নাই, তখন অত জঙ্গিবাদ হয় নাই, ভারতও জঙ্গিবাদের এখানে কোণঠাসা ছিল, ভারত অত শক্তি অর্জন করতে পারে নাই। কিন্তু গত সাত আট ছয় সাত বছরে সাত বছরে ভারত সমঝোতা করে ভারত শক্তি অর্জন করে ফেলছে যদিও, এবং এবং এটা ষড়যন্ত্র করা হয়েছে, সমঝোতা তাদের বিরুদ্ধে গেছে। করোনা ভাইরাসে ভারত এবং আওয়ামী লীগের প্রচুর মানুষ মারা গেছে। তারপর রাশিয়া ইউক্রেন প্রক্সি যুদ্ধের শুরুতেও কিন্তু ওরা ওদের ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু ওরা বাখমুতে ষড়যন্ত্র করে, বিছানাতে ষড়যন্ত্র করে ওরা। তারপর জুলাই আগস্ট মাসে গণহত্যা কুত্তাগুলো করে ওরা কিন্তু দাঁড়াবার চেষ্টা করতেছে। আরেকটা নির্বাচন করে ভারতের স্বার্থ কীভাবে টিকে রাখা এবং সাথে ভারতের স্বার্থের সাথে মোদির সাম্প্রদায়িক মাগি, যেটা সাম্প্রদায়িক এবং অবৈধ ক্ষমতার মাগি হাসিনার স্বার্থ এবং তার সাথে যে মোদি হাসিনা ভারতের সাথে সংযুক্ত সমঝোতার স্বার্থ, যেটা বিএনপি এবং সাথে যে জামাত এবং হেফাজত, ওদের স্বার্থ কীভাবে টিকে রাখা যায় ওই চিন্তা কিন্তু তারা করতেছেন। এবং দেখেন তারা কত বড় ষড়যন্ত্র করতেছে যে শিলিগুড়ি সামরিক করিডোর যেটা হাসিনা দিবে মোদিকে, যেটা হাসিনা দিবে মোদিকে, এবং তাতে মদত আছে কিন্তু বিএনপির এবং হেফাজত এবং জামাত ইসলামের। এবং যে নতুন সংবিধানের কথা বলতেছে, এই নতুন সংবিধান হচ্ছে ভারতের দালালি সংবিধান, ভারতের দালালি, ভারতের গোলামী সংবিধান বিএনপি ভারতকে দিয়ে বিএনপি সমতা থাকবে যাতে সামনে নির্বাচন তাদের অবৈধ ক্ষমতা নেওয়া যায় তারেকের মাধ্যমে।
বিএনপির যে হিজলা নেতা তারেক, ওই তারেকের যে দেশে আসবে, হ্যাঁ নিচে স্ট্যাটাস দেখেন, ও হিজলা তারেকে যাতে ভারতীয় অবৈধ ক্ষমতা পায় সেজন্য সংবিধানের বিসর্জন এখন দিয়ে দিবি ভারত, বিএনপি ভারতকে। সেই ছাত্রগুলা, এই এই ছাত্রগুলা হচ্ছে বিএনপি ছাত্র, যে নাহিদ, তারপরে যে যে মাহফুজ, তারপর আবার যে এই যে আরেকজন যেটা আছে, এই তিনটা ছাত্র কিন্তু বিএনপির, এবং সার্জিস হচ্ছে মোদী হাসিনা ভারতের আওয়ামী লীগের, আর বাকি তিনটা কিন্তু বিএনপির। এই বিএনপি ছাত্রদের নিয়ে দেশের বিরুদ্ধে জুয়া খেলতেছে এবং তাদের সবচেয়ে জুয়া খেলা অগ্রগত হচ্ছে রিজভী, কৃষিকোটা রিজভী, জাপানি কৃষক হত্যার যে জঙ্গিবাদ, মোদী হাসিনা ভারতের জঙ্গিবাদ, তাদের তথ্য খবর দিয়েছে বিএনপি। ওই রিজভী, ওই রিজভীর কৃষিকোটা থেকে এইসব জঙ্গি জঙ্গি কোটা থেকে এই যে এইসব ছাত্রদের মনোনয়ন দেওয়া হয়েছে। তো ভাই, দেশের খুবই ভয়ানক পরিস্থিতি এবং দেশের দেশে খুবই খুবই বিপজ্জনক একটা অবস্থায় আছে যে জুলাই আগস্ট মাসের গণহত্যার কুত্তা বিপ্লব যদি বাস্তবায়ন হয় তাহলে কিন্তু শিলিগুড়ি সামরিক করিডোর হবে এবং দেশের সংবিধান কিন্তু নষ্ট হবে এবং সংবিধান নতুন করে একটা ভারতীয় সংবিধান হবে, ভারতীয় গোলামীর সংবিধান হবে। এবং বর্তমানে রাজনৈতিক সমস্যাটা হচ্ছে গিয়ে বিএনপি কিন্তু তাদের মেরুদণ্ড ভেঙে ফেলছে, হাত পা ভেঙে ফেলছে গত দশ পনেরো বছরে অপরাজনীতি করে এবং এবং সমতার নামে মারামারি করে কিন্তু তাদের হাত পা ভেঙে গেছে এবং তাদের কিন্তু কিছু করার নেই, তারা কিন্তু দেশ বিক্রি করে সংবিধান বিসর্জন তারা খাবে। এবং হাসিনার কিন্তু একই অবস্থা, হাসিনাও কিন্তু এই যে জঙ্গিবাদের রাজনীতি জড়ায় গেছে, একদিকে চীনের কাছে টাকা গেছে, আরেকদিকে ভারতের সাথে জঙ্গিবাদ করে সে তার ক্ষমতা টিকে গেছে। এই দুই দিক করতে গিয়ে কিন্তু চীন তাকে লাথি মেরেছে, চীন তাকে লাথি মারার পর ব্রিক্সে যেমন যে তখন মোদি তাকে মাগি বানায় ফেলছে, তাকে ভারতের মাগি বানায় ফেলছে। এই ভারতের মাগি হয় এখন ভারতের সামরিক শরীর সে দিতেছে। এবং সে যখন ক্ষমতায় ছিল তখন তখন কিন্তু সে বলছিল যে ভারতকে ট্রেন লাইন দেওয়া হবে রাজশাহীর উপর দিয়ে, ওটা ট্রেন লাইনটা ওটাই ছিল শিলিগুড়ি সামরিক করিডোরের প্রাথমিক প্রস্তাব, ওটা তখন না করা হয়েছে। তখন হাসিনার সাথে আমার ক্রস কনভার্সন হয় ফেসবুকে, আমি বলছিলাম যে ওটা ট্রেন সংযোগ হবে না, ওটা হবে যৌন কানেকশন। দেখেন ওরা কিন্তু এসব নোংরামি করতেছে। কিন্তু এই আপনার মোদী হাসিনা ভারতের যুবলীগের রিদন বেনাইস জঙ্গিবাদের চতুর্থ ধাপে বিচারনীতির ষড়যন্ত্র এবং গণহত্যার কুত্তা তারা কিন্তু দর্শন, গণদর্শন, মাগিবাজি এবং তারা বেহায়পানা, যৌন অপকর্ম, সেনানিবাসের যৌন অপকর্ম, তারপর ভারতের যৌন অপকর্ম, তারা কিন্তু কিছুই বাদ দেয় নাই। এবং সম্পূর্ণ হিন্দুত্ববাদের নীতিতে, সম্পূর্ণ অপকর্মের নীতিতে, সম্পূর্ণ দেশ ধ্বংসের নীতিতে এরা এসব করতেছে। সুতরাং নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে একশো পার্সেন্ট জরুরি বিষয়, এটার কোনো ক্ষমা হবে না। এবং বর্তমানে রাজনীতি আমি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট নিউট্রালাইজ করে ফেলছি, বর্তমানে হান্ড্রেড পার্সেন্ট জঙ্গিবাদের রাজনীতি নিউট্রালাইজ করা আছে, কিন্তু তারপরে বেহামি করতেছে যেটা মোদী হাসিনা ভারতের দালাল হিসেবে দশ লক্ষ টাকা দিয়ে ভাড়া করা যে দালাল, যে বিএনপির ডলি ফারহানা, তাকে কিন্তু স্বার্থের কুত্তামাগি হিসেবে ব্যবহার করতেছে। মোদী হাসিনা ভারতের কুত্তা কুত্তাকাদের ভারত পাকিস্তান নারী অধিকার শিলিগুড়ি সামরিক করিডোর ষড়যন্ত্র। সুতরাং এই সমস্ত উপদেষ্টা পদে যারা বসছেন কুমিল্লা থেকে এবং এই সমস্ত উপদেষ্টা পদে যারা চিটাগং থেকে বসছেন, সবগুলাই কিন্তু মোদী হাসিনা ভারতের কুত্তানিদের কুত্তাকাদের ভারত পাকিস্তান নারী অধিকার শিলিগুড়ি সামরিক করিডোরের ষড়যন্ত্রের দালাল। সুতরাং এসব দেশের স্বার্থের কথা চিন্তা করে নিজেদের ভোগবিলাসের স্বার্থ ত্যাগ করে এসব বাদ দেন। এবং আগামী তিন মাসের মধ্যে আমি বলছি যে আপনার পদ থেকে প্রস্তুতি নেন এবং আগামী তিন মাস পরে কিন্তু প্রথম মামলা হবে এবং প্রথম মামলাতে ইনশাল্লাহ আমি বিজয়ী হবো বলে একশো আশাবাদী। ধন্যবাদ।